একটা সময় টানা একের পর এক নাটকে জুটি বেঁধে অভিনয় করেছেন arosh khan ও tania bristy। এই জুটির নাটক দর্শক নন্দিত হতে থাকে। মিডিয়া পাড়ায় তাদের প্রেমের গুঞ্জনও চাউর ছিল। তবে এখন আর একসঙ্গে দেখা যায় না আরশ তানিয়াকে। শামীম হাসান সরকার সহ একাধিক অভিনেতার বিপরীতে অভিনয় করেছেন তানিয়া। অন্যদিকে আরশকে বেশিরভাগ নাটকেই দেখা যাচ্ছে তাসনুভা তিশার বিপরীতে। নতুন এই জুটিও পেয়েছে দর্শক জনপ্রিয়তা। দর্শকরা এখন তানিয়া আরশকে জুটি হিসেবে দেখতে চান। ইউটিউব কিংবা সোশ্যাল হ্যান্ডেলেও দুই তারকার ভক্তরা ফের জুটি বেঁধে কাজের আহ্বান জানান কমেন্ট সেকশনে। যদিও তেমন সম্ভাবনা এই মুহূর্তে খুব একটা দেখা যাচ্ছে না, কারণ মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছেন তারা। এবার আরশের সঙ্গে জুটি বেঁধে কাজ না করার কারণ জানালেন tania bristy। তিনি বলেন, দর্শকরা আমাদের এখনও জুটি হিসাবে দেখতে চান। আমারও ওর সঙ্গে কাজ করতে কোনো সমস্যা নেই, কিন্তু গত রোজার ঈদের আগে আমাদের দুজনের টানা বারো থেকে পনেরো দিনের একটা কাজের শিডিউল ছিল, কিন্তু হঠাৎ করে আরশ কাজ করবে না বলে জানিয়ে দেয়। আমার দিক থেকে কিন্তু কাজ বন্ধ দেইনি। একজন প্রফেশনাল শিল্পী হিসেবে আমি এমনটা কখনোই করতাম না। পরে যেটা হয়েছে, আমার নাম না বলেও আরশ বলেছে কোনো একজন অভিনেত্রী তার সঙ্গে যার সঙ্গে কাজ করেছিল সে সিন্ডিকেট করে কাজ কাটাচ্ছে। তানিয়ার ভাষ্য, আমি নিজেও সিন্ডিকেটের শিকার হয়েছিলাম, আমি কেন এমনটা করতে যাব? যেটা হয়েছে, আমি আরশের পাশাপাশি অনেক সহশিল্পীর সঙ্গেই একই সময়ে কাজ করেছি, সে কারণে আমার কাজ করতে সমস্যা হয়নি। এখন আরশ যদি নায়িকা না পায়, এতে আমার কি করার থাকে? তবে আরশ আমার সঙ্গে কাজ করতে চাইলে আমি করব। আমি খুব প্রফেশনাল একজন শিল্পী।